বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে তীব্র আলোচনা চলছে যে ভারত ইতিমধ্যেই বাংলাদেশের সর্ব উত্তর দিকের যে অংশটি, অর্থাৎ যে একটি সরু অংশ ভারতের মধ্যে ঢুকে গেছে এবং সেই ঢোকার কারণে সেটা প্রায় ষাট কিলোমিটার লম্বা অংশ, সেটা ঢুকে যাওয়ার ফলে আমাদের নর্থ ইস্টের সাথে, শুধু নর্থ ইস্ট কেন বলি, যে আমাদের জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলোর সাথে আমাদের জন্য প্যাসেজ থেকে যাচ্ছে মাত্র বাইশ কিলোমিটারের, যেটাকে শিলিগুড়ি করিডোর বলা হয়। অর্থাৎ ওই বাইশ কিলোমিটারের মধ্য থেকে আমাদের নর্থ ইস্টের অতগুলো রাজ্যের সাথে যোগাযোগ রাখতে রাখতে হচ্ছে। এই ম্যাপ যারা তৈরি করেছিল তারা সে সময় নিঃসন্দেহে উদ্দেশ্যমূলকভাবে এই ম্যাপটি, এই যে জায়গার এই যে সীমারেখা তারা তৈরি করেছিল যে ভারতকে বিচ্ছিরি অবস্থায় ফেলার জন্য, এবং সেই সুযোগ নিয়ে বাংলাদেশ বারবার চিকেন নেক চিকেন নেক দখল করে নেব, নর্থ ইস্ট আমরা দখল করে নেব, সমস্ত রাজ্যে যাব। এটা শুধু বাংলাদেশের শুধু মোল্লা মুসল্লি মৌলানারা নয়, কাঠমোল্লার কথা আমরা ছেড়ে দিই, সেখানকার বর্তমান যারা শাসক সেই ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা এবং তাদের সাথে জামায়াতে ইসলামী সহ অন্য অন্য দল, তারা সবাই মিলে নর্থ ইস্টের উপরে কবজা করবে, এটা তারা দখলে নিয়ে নেবে, এই জন্য নানান চক্রান্ত। এবং তাদের সাথে এবারে যোগ হয়েছে আর এক দল, সন্ত্রাসী রাষ্ট্র বলে যারা পরিচিত, সেই পাকিস্তান। প্রচ্ছন্ন মদত রয়েছে আমেরিকার, মদত রয়েছে চীনের। ফলে ভারতের উপরে নিঃসন্দেহে এটা একটা প্রেশার। ভারত এই বিষয়টা কাটিয়ে ওঠার জন্য ভারত কি করছে যে ওই অঞ্চলে বড় মহড়ার আয়োজন করেছে। সেই মহড়ায় এরা ওই অঞ্চলের উপরে বেশ কদিন ধরে সেখানে আমাদের বিমান বাহিনী, অন্য অন্য সেনাবাহিনীর বিভিন্ন দিক তারা সেখানে আমাদের দেশের শক্তি পরীক্ষা করাবে। এটা নিয়ে বাংলাদেশে ভয়ানক রকমের ভয় এবং তাদের মধ্যে ইতিমধ্যেই খবর ছড়িয়েছে যে সেই শিলিগুড়ি করিডোরের সেই যে সরু অংশ, সেখান থেকে আটত্রিশ কিলোমিটার বাংলাদেশ জায়গা সেটা ভারত দখল করে নিয়েছে। অর্থাৎ বাইশ কিলোমিটারের সাথে আরও আটত্রিশ কিলোমিটার যুক্ত হয়ে সেটা এখন ষাট কিলোমিটারে পরিণত হয়েছে। যে এখন সেই বাইশ কিলোমিটারের যে সরু প্যাসেজ যার দ্বারা আমাদের পূর্ব ভারতের দিকে যেতে হতো, সেটা এখন অলরেডি ষাট কিলোমিটার হয়ে গেছে। এটা যে খুব সাধারণ লোকের, সাধারণ ভিডিওগুলো যারা করেন আলফাল অনেক কথা বলেন, যাদের কথার কোনো গুরুত্ব নেই, তাদের কথা ধরছি না। বেশ কয়েকজন বিচক্ষণ লোক তারাও এটা মনে করছেন যে অলরেডি ভারতে দখল করে নিয়েছেন। আমি এর মধ্যে সাজ্জাদ কাদির, তার কথা উল্লেখ করি। সেখান থেকে বুঝবেন যে তারাও কিন্তু ভীত হয়ে গেছে। সাজ্জাদ কাদির ভীত হননি, উনি যুক্তি দিয়ে বুঝিয়েছেন যে পাকিস্তান বাংলাদেশের যে ওই আন্দোলনটা এটা এবং বিভিন্ন সময় উস্কানিমূলক যে কথাবার্তা বলছে, সেই কথার জন্য ভারত এটা দখল করে যদি নিয়ে থাকে তাহলে ভারতের দিক থেকে কোনো অন্যায় হয়েছে বলে তিনি মনে করেন না, এবং সেটা করতেই পারেন, এবং যদি করেও থাকে তাহলে সেটা সম্পূর্ণ বাংলাদেশের বর্তমান যারা শাসক আছে তাদের দোষে, তিনি সেরকম মতামত প্রকাশ বলছেন। কিন্তু এটাও সেই সাথে বলছেন যে না, এটা কিন্তু এখনো বাংলাদেশ সরকার বা ভারত সরকারের দিক থেকে কারোর পক্ষ থেকেই তেমন অফিসিয়ালি সরকারের দিক থেকে ঘোষণা হয়নি, এটা সংবাদ মাধ্যমে এই কথাটা নাড়াচাড়া হচ্ছে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সংবাদপত্র থেকে যে চিকেন নেকের কাছে ওরা লালমনিরহাটে রংপুর জেলার একটা ওরা এয়ার বেস তৈরি করছে, সেখানে সেই মুহূর্তে মদত ছিল চীনের, এবং এখন সেটা বাংলা পাকিস্তানের সহায়তায় সেটাকে ওরা একটা বড় এয়ার বেস তৈরি করছে যেন ভারতের একেবারে ওই দিকটাকে তারা ডিস্টার্ব করে রাখতে পারে। কিন্তু তাকে পাল্টা দেওয়ার জন্য বাংলা ভারতও কিন্তু একটা ব্যবস্থা করছে। তারা আসামের একেবারে সংশ্লিষ্ট এলাকায় তিরিশ কিলোমিটারের কাছাকাছি বাউন্ডারির মধ্যে আমরা কিন্তু সেখানে ধুবড়িতে একটা বড় সড়ো মিলিটারি বেস তৈরি করা হচ্ছে। সেটা করা হচ্ছে যে লাচিত বরফুকন, যিনি সেই সময়কার বড় যোদ্ধা, যার মূর্তি বিজেপি সরকার সেখানে স্থাপন করেছেন এবং তাকে আসামের বড় যোদ্ধা হিসাবে যার খ্যাতি ছিল এবং সেটাকে স্বীকার করে নিয়েছে, তার নামে এইখানে সেই মিলিটারি স্টেশনটা তৈরি করা হচ্ছে। অর্থাৎ প্রয়োজনে বাংলাদেশের উপরে যেন একেবারে সময় নষ্ট না করে ঝাঁপিয়ে পড়তে পারে। এটি নিঃসন্দেহে একটা বড় উদ্যোগ, বাংলাদেশকে একটু কাঁপিয়ে রাখবে, বাংলাদেশ ভয় পাবে, কিন্তু সেটাই শেষ কথা না। যেটা আসল কথা সেটা হচ্ছে শুধু এই কথাবার্তা না, মিলিটারি বেস তৈরি করা না, এই এরকম যদি পরিস্থিতি এখন তৈরি হয়, ওইখানে সেই যে ষাট কিলোমিটার যে লম্বা সরু অংশটি মুরগির গলার মতো, সেটাকে কেটে ভারতের সাথে যুক্ত করতে হবে। তাহলে আমাদের সেখানে প্যাসেজ রেল লাইন বানানোর জায়গা, নতুন করে রাস্তা বানানোর জায়গা, এটা এতটা বড় হয়ে যাবে যে বাংলাদেশ আর ওই চিকেন নেক নিয়ে কথাবার্তা বলবে না, কারণ তার নিজের গলায় কোপ পড়বে। এবং দ্বিতীয়ত নর্থ ইস্টের উপরে যে তাদের যে দৃষ্টি, কুদৃষ্টি, সেই দৃষ্টি সেখান থেকে সরে সরে যাবে। কাজেই ভারত সরকার এটাকে ওদের যে রব বা ওদের যে ভয়, সেই ভয়টাকে বাস্তবে পরিণত করুক, আমরা সেটা আশা করি।